হ্যালো মনীষা, শোনো, আমি ওই 1 লাখ টাকা পেয়ে গেছি, কালকে আমি হল বুকিং দিয়ে দেবো।
সত্যি আমার না খুশিতে নাচতে ইচ্ছে করছে।
না না, এখন নাচার দরকার নেই, তুমি স্টেজে মন ভরে নেছো। কিন্তু আমি চিন্তা করছি বাকি 1 লাখ টাকার।
1 লাখ টাকা তো ওটা ম্যানেজ হয়ে যাবে।
কিন্তু আমি তো কোনো ওয়ে খুঁজে পাচ্ছি না, মানে দিন 15 পরে আমার টাকা ম্যানেজ হয়ে যাবে, কিন্তু এই কটা দিন ম্যানেজ হয়ে যাবে, কিন্তু মানে
কি করবে কিছু চিন্তা করেছো?
আমি ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়?
কি?
আমি তোমাকে 1 লাখ টাকা ম্যানেজ করে দিই, 15 দিন পর তুমি আমাকে দিয়ে দিও।
তুমি টাকা পাবে কোত্থেকে?
এটা অবশ্য ঠিক, একসাথে নগদ এতগুলো টাকা ম্যানেজ করা খুব কঠিন হয়ে যাবে, কিন্তু একটা কাজ করা যায়।
কি কাজ বলো তো?
আমার মায়ের যে গহনাগুলো আছে ওগুলো বন্ধক রেখে 1 লাখ টাকা ম্যানেজ করে ফেলি, তারপর তুমি 15 দিন পর টাকা পেলে আমাকে দিয়ে দিলে আমি ওই গহনাগুলো তুলে নেব।
সমস্যাটা কি তোমার? ফাজলামি করো সবার সাথে, ফাজলামি করো। বাবাকে অনশনের বুদ্ধি দিয়েছো কেন?
আঙ্কেলকে অনশন করার বুদ্ধি কিন্তু আমি দেইনি।
তুমি তার কে দিয়েছে? এই বাড়িতে এরকম চিকন বুদ্ধির কার আছে? এসব ব্যানার লাগানোর বুদ্ধি তো তোমার। শোনো, কাল থেকে এই বাড়িতে তোমাকে আমি দেখতে চাই না। কালকে বাড়ি ছেড়ে তুমি চলে যাবে।
কিন্তু আমি বাড়ি ছেড়ে দিলে যাবো কোথায়?
সেটা তো আমার দেখার বিষয় না, কোথায় যাবে তোমার বিষয়। আমি তোমাকে এই বাড়িতে দেখতে চাই না, ঠিক আছে? কি হলো? স্টুপিড দাঁড়িয়ে আছো কেন? যেটা বললাম না, যাও।
ভাইজান একটা কথা বলি।
হ্যাঁ, কি কি বলবে তুমি বলো।
এই ভুতুড়ে বিলের বিরুদ্ধে কিছু করাটা খুব দরকার ছিল, আর অনশন করা তো আঙ্কেলের গণতান্ত্রিক অধিকার।
এই তুমি একদম করে কথা বলো, তোমাকে যেতে বলেছি না? যাও যাও।
ভাইজান, একদিনের নোটিশে আমাকে তুলে দেওয়া আমার মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে।
কি বললে? কি বললে তুমি? ফাজলামি করো আমার সাথে, ফাজলামি করো।
না, বাসস্থান তো আমার একটা মৌলিক অধিকার, তো আপনি যদি একদিনের নোটিশে আমাকে
এই তোমার চোখের সামনে থেকে যাও, যাও। আর কালকে সকাল থেকে আমার চোখের সামনে কি এলাকায় যেন তোমাকে না দেখি। যাও। তোমাকে যেতে বললাম না?
আচ্ছা শোন দোস্ত, হ্যাঁ কালকে তো দেখা হচ্ছে তাই না? আর তুই সব ব্যবস্থা করে ফেল, আমিও এদিক দিয়ে ম্যানেজ করে ফেলতে পারবো। হ্যাঁ রে দোস্ত, ওকে বাই দোস্ত। বাই। কি ব্যাপার ভাবি, বাবাকে কথা বলাতে পারলে?
না,
তুমিও পারলে না?
আরে এখন বলেনি, কোনো না কোনো সময় তো বলবে। তুমি এসব নিয়ে তো টেনশন করো না তো। শোনো, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
তোমার ভাইয়া তোমার জন্য একটা ছেলে পছন্দ করেছে।
কি?
মানে তোমার ভাইয়া চাচ্ছে তোমার এই মাসের মধ্যেই বিয়ে দিয়ে দিতে, তাই একটা ছেলে পছন্দ করেছে। ইনফ্যাক্ট আজকে আমি আর তোমার ভাইয়া ওই ছেলের বাসায় গিয়েছিলাম। ছেলে খুবই সুন্দর মাশাআল্লাহ।
মানে মানে আমি বুঝলাম না, মানে আমাকে না বলে তোমরা ছেলে দেখতে চলে গেলে?
ওমা, আগে আমাদের ছেলে দেখে বিবেচনা করতে হবে না যে তোর সাথে কেমন লাগবে, এই জন্য আমরা আগে গিয়েছি।
ভাবি তাই বলে আমাকে না জানিয়ে সব?
এই জন্যই তো এখন তোমাকে জানাচ্ছি। তোমার যদি পছন্দ না হয় তুমি বিয়ে করবে না।
ভাবি শোনো, আমি এখন বিয়ে করব না।
কেন এখন বিয়ে করবে না কেন? তোমার উচিত নাচতে নাচতে বিয়ে করা। তোমার এই বয়সে আমি তো তোমার ভাইয়াকে নাচতে নাচতে বিয়ে করেছিলাম।
খুব ভালো করেছো, কিন্তু আমি এখন বিয়ে করব না।
দেখো মনীষা, বিয়ে করবে না এই সিদ্ধান্ত ঠিক না। তুমি কাকে বিয়ে করতে চাও সেটা একটা বিষয় হতে পারে।
ভাবি তোমার কথা মানে আমি বুঝলাম না, মানে তুমি আমাকে কি বোঝাতে চাইছো?
কেন বোঝনি? মানে খুব সিম্পল, তুমি চাইলে আমাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারো, অর তোমার যদি নিজের কোনো পছন্দ থাকে তাহলে তুমি তাকে বিয়ে করতে পারো। কি কোনো পছন্দ আছে? কিছু বলছো না যে? শোনো মনীষা, তোমার এই ভাবি যথেষ্ট ক্রিয়েটিভ। এই বাসার অন্য কারো কাছে তুমি ভালো লাগার ভালোবাসার রেসপেক্ট না পেলেও আমার কাছে তুমি পাবে, কারণ আমি আমার ক্রিয়েটিভ বুদ্ধি দিয়ে এগুলো সব বুঝতে পারি। কি তোমার কোনো পছন্দ আছে? থাকলে বলতে পারো। আচ্ছা বাবা ফাইন, এখন বলা লাগবে না, কিন্তু যদি কোনো পছন্দ থাকে তাহলে তাকে আগে একটু বাজিয়ে দেখো যে তাকে বিয়ে করা যাবে কিনা, তারপর আমাকে এসে স্ট্রেট বলে দিবে। দেখবা আমি পুরোটা ম্যানেজ করে ফেলবো। চলো।